আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ হাবিবুল্লাহ ইসলাম ICT Care BD পক্ষ থেকে। আজকে আমরা শিখব আইসিটি এইচএসসির আইসিটি তৃতীয় অধ্যায়ের তৃতীয় অধ্যায়ের মূলত দুইটা অংশ, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি এবং দ্বিতীয় অংশটা হচ্ছে আমাদের ডিজিটাল ডিভাইস। তো আমরা আজকে ডিজিটাল ডিভাইস যে দ্বিতীয় যে অংশটা আছে, আমরা আজকে ডিজিটাল ডিভাইসের গেটের অংশটা লজিক গেট ইমপ্লিমেন্টেশন করা যায় সেটা সম্পর্কে আজকে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। তো প্রথমে আমাদের লজিক গেট, লজিক গেটকে এটা জানতে হবে। তো লজিক গেট মূলত হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রার ব্যবহারিক, ব্যবহারিক বলতে আমাদের প্র্যাকটিক্যাল প্রয়োগের জন্য যেসব ডিজিটাল ইলেকট্রনিক সার্কিট ব্যবহার করা হয় তাকে লজিক গেট বলে। এখানে যে বুলিয়ান অ্যালজেব্রা কথাটা আছে, বুলিয়ান অ্যালজেব্রা এমন একটা অ্যালজেব্রা যেটা শুধুমাত্র সত্য এবং মিথ্যার উপর নির্ভর করে তৈরি করা। সো এটা তোমরা অলরেডি জানো যে কোনো কিছু ওয়ান মানে আইসিটিতে আমরা বুঝবো এটা হচ্ছে ওয়ান এবং অফ মানে এটা হচ্ছে জিরো। তো এটাই মূলত বুলিয়ান অ্যালজেব্রার মেইন অংশ। বুলিয়ান অ্যালজেব্রা নিয়ে একটা পার্ট আছে যেটা আমরা পরে করব। তো এটা হচ্ছে লজিক গেটের সংজ্ঞা। এটা অনেকভাবে দেওয়া যায়, যেমন আমরা এভাবে বলতে পারি যে দুই বা ততোধিক ইনপুট দিয়ে যদি আমরা মাত্র একটা মাত্র আউটপুট পাই তাহলে সেই ধরনের ইলেকট্রনিক ডিভাইসকে আমরা লজিক গেট বলতে পারি। আমরা একটু মনে রাখবো, আমাদের সাধারণত যে লজিক গেটগুলো পড়বো তার প্রত্যেকটাতে আমাদের হচ্ছে একাধিক ইনপুট দিতে হবে। যেমন আমি যদি একটা OR Gate, এটা একটা প্রতীক অর গেটের, তো এখানে আমরা এ এবং বি দুইটা ইনপুট দেই তাহলে আমরা এটা Y equal to A plus B পাবো। তো এখানে ইনপুট দুইটা এবং আউটপুট একটা। শুধুমাত্র একটা গেট আছে যেটার ক্ষেত্রে আমরা ইনপুটও একটা দেবো এবং আউটপুট একটা পাই, সেটা হচ্ছে আমাদের not gate. এটা সম্পর্কে আমরা আস্তে আস্তে আলোচনা করব। তো এখন আচ্ছা, আমাদের আগে জানতে হবে যে লজিক গেট কত প্রকার এবং কয় ভাগে বিভক্ত। লজিক গেটকে আমরা মূলত দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মৌলিক আর একটা হচ্ছে যৌগিক গেট। তো মৌলিক গেটকে আবার আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে আমাদের অর, অ্যান্ড গেট এবং একটা হচ্ছে আমাদের not gate. আর যৌগিক গেটকে আমরা আবার দুইটা ভাগে বিভক্ত করতে পারি, একটা হচ্ছে আমাদের সার্বজনীন গেট আর একটা হচ্ছে আমাদের বিশেষ গেট।
এখানে আমাদের জানতে হবে যে সার্বজনীন গেটকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়, সেটা হচ্ছে আমাদের ন্যান্ড গেট আর একটা হচ্ছে আমাদের নর গেট। আর বিশেষ গেটকে আরো দুইটা ভাগে বিভক্ত করা হয়, এটা হচ্ছে একটা হচ্ছে এক্স অর আর অন্যটা হচ্ছে আমাদের এক্স নর। আচ্ছা, আর এগুলো হচ্ছে আমাদের যে অর, অ্যান্ড, not R NAND. শুধুমাত্র অ্যান্ডের আগে আমরা একটা এন যুক্ত করব, অরের আগে একটা এন, আর এটা হচ্ছে আমাদের এক্স অর আর এটা হচ্ছে আমাদের এক্স not. এখন আমরা হচ্ছে আগে মৌলিক গেটের, লজিক গেটের মৌলিক গেট সম্পর্কে আলোচনা করব, অর, অ্যান্ড এবং not gate, এই তিনটা সম্পর্কে। এটা একটু তুলে নিতে হবে। আচ্ছা, আমি ধরে নিলাম সবাই তুলে নিছো, এখন মুছে দিই। তো আমি এই অংশটা রাখলাম। এখন আমরা যদি অর, অ্যান্ড এবং নট মৌলিক গেট, লজিক গেটের মৌলিক গেটের অংশগুলো। তো আমাদের একটা গেট প্রকাশ করতে গেলে আমাদের আইসিটি মানে ইন্টার লেভেলের আইসিটিতে আমাদের পাঁচটা জিনিস একটু শিখতে হবে। আমি কয়টা বললাম? পাঁচটা। তো এক নম্বর কি, আমাদের গেটের সংজ্ঞাটা দিতে হবে, যে গেটটা আসলে কি। দুই, আমাদের সেটার প্রতীক জানতে হবে। তিন, আমাদের সেটা সমীকরণ বা এটা হচ্ছে বুলিয়ান সমীকরণ। আর চার, আমাদের ডিজিটাল লজিক যে সার্কিটটা আছে আমাদের লজিক সার্কিট, বা আমরা এটাকে বলতে পারি ডিজিটাল সার্কিট। আর পাঁচ নম্বরে আমাদের লাগবে সেটা সত্য সারণী। তাহলে আমি কি বললাম যে আমরা একটা গেট সম্পর্কে যখন জানবো, প্রত্যেকটা গেট আলাদা করে, যদি আমি এখানে অর গেটের কথা বলি, তো অর গেটের সম্পর্কে আমাদের এই পাঁচটা জিনিস জানতে হবে, তাহলে আমরা ক্লিয়ার হব। পাঁচটা জিনিসের কথা বলতে আমি কি বললাম, আমরা সংজ্ঞা জানবো, প্রতীক জানবো, সমীকরণ, বুলিয়ান সমীকরণ এবং লজিক সার্কিট এবং সত্য সারণী। আমরা প্রত্যেকটা জিনিস এখন বাস্তবায়ন করে দেখাবো। আমরা তাহলে OR Gate নিয়ে আলোচনা করি। অর গেটটা মূলত হলো আমাদের, এটা হচ্ছে যৌক্তিক, যোগের গেট, এটা হচ্ছে যৌক্তিক যোগের গেট। যৌক্তিক মানে যুক্তি দিয়ে আমাদের এই যোগগুলো করতে হবে। এটা সাধারণ যোগের মতোই, তবে একটু আলাদা হবে, ভিন্ন ধর্মের। তো OR গেটটা মূলত কি? OR গেটের সংজ্ঞাটা আমরা এভাবে বলতে পারি। আমি আচ্ছা, এখন তাহলে আমরা OR গেটের প্রথমে যে সংজ্ঞা, আমরা এক নম্বর যেটা আছে সংজ্ঞাটা জানবো। তো দেখো এখানে আমি একই কথা বলছি যে এটা একটা ডিজিটাল ইলেকট্রনিক সার্কিট হবে, যেখানে আমরা এক বা একাধিক ইনপুট দিতে পারবো এবং একটি মাত্র আউটপুট পাওয়া যাবে, এবং আউটপুট যেটা পাবো সেটা হচ্ছে ইনপুটগুলোর যৌক্তিক যোগের সমান হয়, তাকে OR Gate বলবো। সেম ভাবে আমরা যখন অ্যান্ড গেটের কথা আলোচনা করব, একইভাবে আমরা বলবো যে সব ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে এক বা একাধিক ইনপুট দিয়ে একটি মাত্র আউটপুট পাওয়া যায় এবং আউটপুটটি ইনপুটগুলোর যৌক্তিক যোগের জায়গায় শুধুমাত্র আমরা বলবো যে গুণের সমান হয়, তাকে অ্যান্ড গেট বলবো এভাবে। তাহলে আমরা এখানে OR গেটের সংজ্ঞাটা অলরেডি কমপ্লিট করছি, এখন আমরা প্রতীকটা দেখব। আচ্ছা, OR গেটের প্রতীকটা আমরা এভাবে আঁকবো যে আমি দুইটা ইনপুটের ক্ষেত্রে দেখাচ্ছি। এখানে আমরা এ এবং বি দুইটা ইনপুট নিচ্ছি, আর আউটপুট হিসাবে আমরা যদি এটা ওয়াই এর মাধ্যমে প্রকাশ করি তাহলে এ ওকে, তো প্রতীকটা আমরা এভাবে লিখবো যে এ অর বি, যেটাকে আমরা এভাবে দিতে পারি। তাহলে আমাদের এটা হচ্ছে প্রতীক, OR গেটের প্রতীক। এটা আমি আবারও বলতেছি কিভাবে আঁকবো। এটা যদি দুইটা ইনপুটের ক্ষেত্রে হয়, এখন যদি তিন তিনটে ইনপুটের ক্ষেত্রে হয় তাহলে আমরা কি করবো, জাস্ট তিনটে ইনপুট নিব এ বি সি, এবং এইভাবে মানে অর্ধচাঁদের মতো করে দিয়ে এই যে এটা এই বরাবর, তাহলে এটার আউটপুট হবে কি A or B or C, তার মানে হচ্ছে দাঁড়ালো A plus B plus C. আচ্ছা, একই সাথে আমাদের প্রতীক দেখানোর সাথে সাথে এটা হচ্ছে কি আমাদের প্রতীক।
এবং একই সাথে সাথে আমাদের সমীকরণটাও হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের OR গেটের ক্ষেত্রে সমীকরণ। আমরা আউটপুটটাকে সিম্পলি ওয়াই নামের একটা ভেরিয়েবলের মাধ্যমে প্রকাশ করতেছি, বা আমরা শুধুমাত্র এটাও বলতে পারি যে আউটপুটটা হচ্ছে এটা। যেমন দুইটা ইনপুটের ক্ষেত্রে আউটপুটটা কি হচ্ছে এ ওআর বি বা এ প্লাস বি, অরকে আমরা এভাবে বলতে পারি। এবং তিনটে ইনপুটের ক্ষেত্রে আমরা বলবো কি A or B or C অথবা A plus B plus C. তো এই একই সাথে আমাদের প্রতীক এবং সমীকরণ সম্পূর্ণ। এখন আমরা ডিজিটাল সার্কিট সম্পর্কে একটু দেখব এবং শেষে সূত্র সারণী। ওকে, তাহলে আমি এখন OR এর ডিজিটাল সার্কিট সম্পর্কে আলোচনা করতেছি। তো এটা হচ্ছে মূলত আমাদের OR গেটের ডিজিটাল সার্কিট। তো আমরা ধরি এটা একটা কোষ বা আমাদের বিদ্যুৎ সাপ্লাই। আমরা আগেও জানছি যে আমাদের এখানে শূন্য মানে অফ এবং জিরো মানে অফ এবং ওয়ান মানে ওয়ান। তো এখানে আমাদের ওয়ান প্রকাশ করতে গেলে আমাদের অন্তত প্লাস ফাইভ ভোল্ট বিদ্যুৎ প্রবাহ করতে হবে, আর জিরো ভোল্ট মানে হচ্ছে জিরো। তো এখন এটা হচ্ছে প্লাস পোর্শন এবং এটা মাইনাস পোর্শন, আর এখানে আমি এ এবং বি দুইটা সুইচ রাখছি। তো এখানে আমরা একই সাথে ডিজিটাল সার্কিটের সাথে আমরা সত্য সারণীটাও তৈরি করব। তো আমাদের ইনপুট দুইটা এবং আউটপুট একটা পাবো। তো আমরা একটাতে আমরা লিখবো যে ইনপুট, অন্যটাতে আউটপুট। আর এখানে আমরা ইনপুট হিসাবে কি কি দিচ্ছি, এ এবং বি, এবং আউটপুটে পাচ্ছি কি আমাদের এ প্লাস বি। আচ্ছা, এখানে একটা ব্যাপার, যখন আমরা ইনপুট নিব আমাদের ইনপুটের উপর ভিত্তি করে আমাদের এখানে কয়টা লাইন হবে এটা আমরা আগে থাকতে ঠিক করে নিতে পারি। এখানে আমাদের ইনপুট সংখ্যা কয়টা, দুইটা। তাহলে এটা লাইন সংখ্যা হবে আমাদের ইনপুটের উপর ভিত্তি ভিত্তি করে আমরা সত্যক সারণীর লাইন সংখ্যা কিভাবে নির্ণয় করব আমরা সেটা আগে থাকতেই করতে পারি। এটা হচ্ছে আমাদের সূত্রটা হচ্ছে two to the power n. আচ্ছা, এখানে এন হচ্ছে আমাদের ক্রমিক স্বাভাবিক সংখ্যা, যেমন ওয়ান টু থ্রি ফোর এভাবে। তো এখানে আমাদের আউটপুট বা হচ্ছে সত্য সারণীর লাইনের কথা চিন্তা করতে গেলে আমাদের প্রথমত দেখতে হবে আমাদের ইনপুট কত। তো এখানে হচ্ছে ইনপুট আমাদের দুইটা নিচ্ছি, তো এখানে ইনপুটের মান এন এর জায়গায় আমরা বসাবো, তাহলে টু, তাহলে এটা করলে কত হয় যে ফোর হয়। তাহলে আমাদের বুঝতেছি যে আমাদের চারটা লাইন লাগবে। তো একটা, দুইটা, তিনটা, চারটা।
আচ্ছা, মেইনলি আমাদের চারটা লাইন লাগে এবং অতিরিক্ত দুইটা লাইন এটা আমরা লেখার জন্য ব্যবহার করব, তাহলে টোটাল ছয়টা। তো উপরের লাইন দুটো গুরুত্বপূর্ণ না, মেইন হচ্ছে এই যে চারটা আমরা এই সূত্র দ্বারা ব্যবহার করে ইউজ করব। তাহলে আমাদের দেখি যদি আমরা তিনটা ইনপুট দিতাম তাহলে আমাদের লাইন সংখ্যা কত হইতো। তাহলে simply two to the power n মানে হচ্ছে টু টু the power three, তাহলে আমাদের এইট, আটটা লাইন সংখ্যা হতো। তো এখন আমরা এটা কিভাবে পূরণ করতে পারি? আমাদের অনেকগুলো রুলস আছে এই সত্যক সারণীটা পূরণ করার জন্য। তার মধ্যে একটা হচ্ছে আমরা সাধারণত দশমিকের জিরো ওয়ান টু থ্রি এভাবে ধরে আমরা বাইনারিতে করতে পারি। যেমন হচ্ছে দশমিকের জিরো বাইনারিতে কত? ডাবল জিরো। দশমিকের ওয়ান বাইনারিতে কত? জিরো ওয়ান। দশমিকের টু বাইনারিতে কত? ওয়ান জিরো। দশমিকের থ্রি বাইনারিতে কত? One one. এটা একটা পদ্ধতি, তবে আমরা সাধারণত এই পদ্ধতিটা ইউজ করব না। আমাদের মনে রাখতে হবে যে আমাদের ইনপুট সংখ্যা কয়টা। এখানে যেহেতু ইনপুট সংখ্যা দুটো, এখানে যেহেতু ইনপুট ইন আচ্ছা এখানে যেহেতু ইনপুট সংখ্যা দুইটা, তাহলে আমরা এভাবে মনে রাখবো যে আমাদের শেষ ইনপুট কোনটা, বি। তাহলে আমরা এভাবে লাইনগুলো পূরণ করব। প্রথমে আমরা এভাবে করব যে একটা zero one zero one zero one এভাবে বসাতে থাকবো যতক্ষণ আমাদের লাইন শেষ না হবে। আচ্ছা, তারপরে এদিকে বাম সাইড বরাবর এরপরে কি আছে আমাদের, এটা তো গেল বি, তারপর হচ্ছে এ। আচ্ছা, দ্বিতীয় লাইনে আমরা কিভাবে পূরণ করব, যে দুইটা জিরো দুইটা ওয়ান এইভাবে আমরা পূরণ করতে থাকবো, দুইটা জিরো দুইটা ওয়ান। আচ্ছা, আমরা চিন্তা করি যদি এখন আমাদের তিনটা ইনপুট থাকতো তাহলে আমরা তৃতীয় লাইনে কি করতাম, চারটা জিরো চারটা ওয়ান এভাবে পূরণ করতে হতো। আচ্ছা, আমি পরে করলে আরো ক্লিয়ার বুঝতে পারবা। তো এখানে তাহলে দেখো আমি সেম ভাবে এভাবেই বসিয়েছি যে zero one zero one zero zero one one. আচ্ছা, এখন আমরা এই সত্য সারণীর আউটপুটটা ডিজিটাল লজিক সার্কিটের সাহায্যে হচ্ছে পূরণ করব। তো আমাদের সংজ্ঞায় আগেই বলা ছিল যে ডিজিটাল সার্কিটটা মূলত কি বুলিয়ান অ্যালজেব্রা ব্যবহারিক প্রয়োগের জন্য যে গেট ব্যবহার করা হয়। আর OR গেটের সংজ্ঞাতে কি বলা হয়েছে, যে দুইটা ইনপুট দিব এবং একটা আউটপুট পাবো, আর সেটা কিসের সমান হবে, যৌক্তিক যোগের সমান হবে। তো এখানে দেখো আমরা সাধারণত জানি যে জিরো আর জিরো যোগ করলে জিরো হয়, কিন্তু আমরা এখানে বসাবো যে এটা দেখো আমাদের এটা অফ, খোলা আছে, তার মানে এটা অফ। তো আমরা যখন এটা কানেক্ট করব, সাপোজ এটা আমি যদি কানেক্ট করে দেই এখান দিয়ে, তার মানে এটা এখন ওয়ান হলো, এ এর মান ওয়ান।
আর এটা যদি কানেক্ট করি তাহলে ওয়ান। বাট এখন যেহেতু আমাদের এটা খোলা অবস্থায় আছে, তাহলে এ এর মান হচ্ছে জিরো, বি এর মান হচ্ছে জিরো। তাহলে দেখো এখান থেকে আমাদের তো বিদ্যুৎ এখান থেকে এখানে প্রবাহিত হয়ে লাইট এখানে যাচ্ছে একটা প্রান্তে, আর এখান থেকে দেখো আরেকটা প্রান্ত দিয়ে কারেন্ট যাচ্ছে। তো এখানে যেহেতু দুইটাই খোলা, তাহলে কারেন্ট কোনোটা দিয়েই পাস হতে পারতেছে না, তার মানে কি আমাদের এই লাইটটা জ্বলবে না। তো যেহেতু জ্বলবে না, যেহেতু এটা অফ, তাহলে আমরা এখানে দিব জিরো। পরবর্তীতে দেখো আমি এখানে এ জিরো রাখছি, বি ওয়ান করছি, তাহলে আমরা এ জিরো রাখি, বি যেহেতু ওয়ান, বি যেহেতু ওয়ান, তাহলে এটা আমরা অন করে দেই, কানেকশন দিয়ে দেই। তাহলে দেখো তো এদিক দিয়ে তো কারেন্ট অলরেডি যাচ্ছে, আর এখান দিয়ে এই পথে পাস হয়ে কারেন্টটা এই পথ দিয়ে এখান দিয়ে গিয়ে লাইটটা আমাদের কি জ্বলে উঠবে। যেহেতু লাইটটা ওয়ান, তাহলে আমরা এখানে ওয়ান দিব। আচ্ছা এখন চিন্তা করো আমরা এটা অন করতেছি, বিটা অফ করতেছি, তাহলে কি হচ্ছে আমরা এইটা ওয়ান আর বিটা অফ, তাহলে এই যে আমরা এ ওয়ান করলাম, তাহলে কারেন্টটা এখন কোন দিক দিয়ে যাবে, এদিক দিয়ে যেয়ে এদিক দিয়ে যেয়ে এদিক দিয়ে গিয়ে দিকেও দেখো লাইটটা জ্বলবে, তাহলে এখানে ওয়ান। আরেকটা কথা চিন্তা করো, আমরা যখন এ এবং বি দুটাই অন রাখতেছি, তাহলে কারেন্ট তো চাইলে এদিক দিয়েও যাইতে পারে, এদিক দিয়েও যাইতে পারে, আর আমরা জানি কি কারেন্ট সব থেকে সহজ পথ দিয়ে যায়, তো যে পথ দিয়ে যায় লাইটটা তো জ্বলবে, তার মানে এটা ওয়ান। তো দেখো এখানে একটা কথা বলছিলাম যে সাধারণ যোগের মধ্যে কিছুটা হলেও একটু ব্যতিক্রম, যেমন এখানে জিরো জিরো যোগ করলে জিরো, জিরো ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান জিরো যোগ করলে ওয়ান, বাট ওয়ান এবং ওয়ান যোগ করলে এখানে ওয়ান। আমরা তো জানি এটা টু, আর এটা কেন ওয়ান? এটা আসলে আমাদের যুক্তি দিয়ে বুঝতে হবে, এই জন্য এটা হচ্ছে যৌক্তিক যোগের গেট, ঠিক আছে? তো তাহলে আমরা আমাদের ডিজিটাল সার্কিটের সাথে সাথে আমরা সত্য সারণীও ফিল আপ করলাম। এখন আমি এগুলো মুছে একটু তিনটা ইনপুটের জন্য দেখাবো, ঠিক আছে? এখন আমরা তিনটা ইনপুটের OR Gate সম্পর্কে আলোচনা করব। তো আমরা তিনটি ইনপুট নেই, এ বি সি। তাহলে এটার প্রতীক কেমন হবে? এই যে এটার প্রতীক এটা, তাহলে ওয়াই ইকুয়াল আমরা লিখতে পারি A plus B plus C. আর এটা আমাদের কি, এটা হচ্ছে আমাদের সমীকরণ, এটা আমাদের প্রতীক এবং সংজ্ঞা অলরেডি আমরা জানি, আমাদের আমাদের সংজ্ঞায় বলা আছে এক বা একাধিক ইনপুট নিয়ে যদি আমাদের একটি মাত্র আউটপুট পাই এবং আউটপুটটি যদি ইনপুটগুলোর যৌক্তিক যোগের সমান হয় তাহলে সেটা হচ্ছে আমাদের OR Gate. আর এটা আমরা কি করতেছি, যে OR Gate করতেছি। আচ্ছা, তারপর আমাদের কথা ছিল যে একটা ডিজিটাল সার্কিট লাগবে। তো ডিজিটাল সার্কিট আমরা এভাবে এঁকে ফেলতে পারি এখানে। তাহলে যেহেতু আমাদের তিনটে ইনপুট, তাহলে এ বি সি, আচ্ছা, সেম ভাবে একই। তাহলে আমাদের মেন হচ্ছে আমাদের সত্যক সারণীটা আমরা কিভাবে আঁকবো। তাহলে আমরা আগেই বলছি যে আমাদের ইনপুটের উপর ভিত্তি করে আমরা লাইন নিব। তাহলে আমাদের সূত্রটা ছিল কি, two to the power n. তাহলে আমাদের যেহেতু তিনটে ইনপুট, তাহলে এন এর জায়গায় বসাবো থ্রি, তাহলে আমাদের আটটা। এবং আমরা জানি আমাদের দুইটা লাইন এক্সট্রা করতে হয়, তাই না? তাহলে টোটাল দশটা লাইন আমাদের করতে হবে। আচ্ছা, তাহলে আমরা একটু এঁকে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আচ্ছা, আমাদের ইনপুট কয়টা? তিনটা। তাহলে আমরা এভাবে পূরণ করব, input output A B C Y equal to আমরা লিখবি যে A plus B plus C. আচ্ছা, এখন পূরণ করার নিয়ম কি? আমরা এখানে তিনটা ভেরিয়েবল বা তিনটে ইনপুট নিচ্ছি, সবথেকে শেষের কোনটা? সি। তো আমরা সিতে কি করব, যে একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান এভাবে বসাবো। পরেরটা আমাদের নিয়ম ছিল কি, দুইটা জিরো দুইটা ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান, আর একবার শেষেরটা নিয়ম ছিল কি চারটা জিরো চারটা ওয়ান। আর তুমি যদি বলো এটা অন্যভাবেও, তাহলে এই যে ডেসিমেল দিয়ে বাইনারিতে রূপান্তর করে দেখতে পারো, যেমন zero one two three four five six seven. তো সেভেনের বাইনারি হচ্ছে এটা এভাবে। তো এখানে রুলসটা মূলত হলো এরকম যে ওয়ান টু ফোর এইট, তার মানে হচ্ছে আমাদের কি টু এর পাওয়ার জিরো, টু এর পাওয়ার ওয়ান, টু এর পাওয়ার টু, টু এর পাওয়ার থ্রি এভাবে। তাহলে আমাদের প্রথম কি একটা জিরো একটা ওয়ান, যেহেতু এখানে ওয়ান তো একটা জিরো একটা ওয়ান, এখানে টু এর জন্য দুইটা জিরো দুইটা ওয়ান, আর এখানে চারটা জিরো চারটা ওয়ান এভাবে। আর যদি আমাদের চারটা ভেরিয়েবল থাকে সেক্ষেত্রে আমাদের আটটা জিরো আটটা ওয়ান, এভাবে আমরা এই লাইনটা ইজিলি মনে রেখে পূরণ করতে পারি। আচ্ছা, এখন যেহেতু এটা আমাদের ফিল আপ করা হয়ে গেছে, আমরা আউটপুটটা দেখি। এটা আমরা সাধারণ যোগের মতো করবো না, আমরা যৌক্তিক যোগ নিয়ে আলোচনা করতেছি। তাহলে আমরা সাধারণ, এখন দেখো এখানে যদি সবগুলো শূন্য হয় তার মানে সবগুলো গেট খোলা, তাহলে কি লাইটটা জ্বলবে? জ্বলবে না, এটা অফ। তাহলে এখানে জিরো। এখন চিন্তা করো আমাদের এ এবং বি অফ, যদি আমি সিটা অন করি তাহলে তুমি দেখতেছো যে এদিক দিয়ে কারেন্টটা গিয়ে লাইটটা জ্বলবে, সো তখন হচ্ছে ওয়ান। একইভাবে যদি তুমি বাকিগুলো পূরণ করতে চাও যে এ এবং সি অফ রাখবা, বি অন করবা, তাহলেও লাইটটা জ্বলবে, সো এখানে ওয়ান। আবার যদি তুমি এ অফ রাখো, বি এবং সি অন করো, তাহলে যে কোনো একটা পথ দিয়ে কারেন্ট যাবে, সো লাইটটা জ্বলবে। এভাবে দেখো প্রত্যেকটাতে আমাদের আউটপুটগুলো ওয়ান হবে, এবং এবং যখন আমরা তিনটাই ওয়ান করব তো তখনও লাইটটা জ্বলবে, সো এখানে ওয়ান। তো OR গেটের ক্ষেত্রে একটা সাধারণ ফর্মুলা মনে রাখতে পারো যে ইনপুটে একটি মাত্র ওয়ান থাকলে আউটপুটে আউটপুটে আমরা ওয়ান পাবো। আর কখন জিরো হবে? কখন জিরো? যখন সব ইনপুট জিরো, তখনই শুধুমাত্র জিরো হবে। তো এভাবে আমাদের প্রত্যেকটা গেটকে আমরা প্রতীক, সমীকরণ, লজিক সার্কিট, সত্যক সারণী এবং সংজ্ঞা, এভাবে পাঁচটা করে বিষয় জানতে হবে।